আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZS টেলিভিশনের আজকের সংবাদ।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আন্তঃশিক্ষা বোর্ডের অধীনস্থ এইচএসসি ও সমমানের পরীক্ষা সারা দেশের ন্যায় রংপুরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হয়। সুশৃঙ্খল পরিবেশে বাংলা প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হলো, এমনটাই বললেন অনেক শিক্ষার্থী। রংপুরের শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের কেন্দ্র সচিব শহীদুল ইসলাম বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যক্ষ, শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় মহাবিদ্যালয়, কেন্দ্র কোড 509, রংপুর 9। আমার অত্র কেন্দ্রে আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল। পরীক্ষার্থীর সংখ্যা ছিল 471 জন, পরীক্ষা দিয়েছে 457 জন, অর্থাৎ 14 জন অনুপস্থিত ছিল। পরীক্ষা অত্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। ভেতরের পরিবেশ অত্যন্ত ভালো ছিল এবং বাইরের পরিবেশ অত্যন্ত ভালো ছিল। পরীক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকার জন্য আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
Desk, ZS television.